কারণ সবকিছু ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে টাঙ্গাইলের সাংবাদিক বিন্দুরা তাদের সংবাদ তারা ঠিক পৌঁছাতে পারে আমি আজ আশা করব যে সমস্ত দিনের গ্লানি যাতে টাঙ্গাইলের বন্ধুরা কাটিয়ে উঠতে পারে আজকে মঞ্চ একাত্তর নামে ওটা কি বলে একটি আলোচনা সময় সেখানে আমাদের নেতা বড় ভাই নতুন গিয়েছিলেন ডাক্তার কামাল হোসেনের তিনি প্রধান অতিথি ছিলেন জি আই খান পান্না তিনি আমন্ত্রিত ছিলেন এ সময় উনি স্যার বলেছে কয়েকশো কিন্তু আয়োজকরা আমাকে বলেছে 17 নিচে শয়ার নিচে মপ দিয়ে তাদের অনুষ্ঠান আলোচনা মাঝচাল করে দিয়েছি এটা কোন গণতান্ত্রিক দেশে কারো সভা সমাবেশ বাঞ্চাল করার সাংবাদিক সাংবিধানিক নেই তাদের এখনো বিবি অফিসে রাখা হয়েছে জানেন লতিফ ভাই অন্য ধরনের মানুষ লতিফ সিক জন্ম না হলে টাঙ্গাইলের রাজনীতি অনেক কিছুই যেমন বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ হতো না ঠিক তেমনি জন্ম না হলে আমরা রাজনীতিতে আসতাম না আমার মতো ভীরু কাপুরুষ ছোট এ দুনিয়ায় দ্বিতীয়টা পাওয়া যেত না সেই কারণে আরো আরো যারা মাহবুব নামে বোধ একজন বীর প্রতীক আছে মাহবুব নাম মাহমুদ আরো কাকে কাকে যেন গ্রেফতার করে রাখা হয়েছে আদৌ গ্রেফতার করা হয়েছে না তাও জানি না আমি আপনাদের মাধ্যমে সারা দেশকে সারা দেশবাসীকে এবং আন্তর্জাতিক দুনিয়াকেও জানাতে চাই চব্বিশে অগাস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় আমি স্বাধীনতার কাছাকাছি মনে করি এবং সেই বিজয়ের সফলতা আমি সবসময় সময় করি কিন্তু সেই বিজয়ী দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর চিরস্থায়ী হবে কিন্তু এক বছরে তাদের এই বিজয় همশের দিকে চলে যাবে এটা আমরা আশা করি ভাই এটা যদি বলা হয় তাহলে আমি সূর্যচাদের চাইতে আমি সূর্যচাদের দশরদের চাইতে এই সূর্যচালি তো অনেক বড় সূর্যচালি মানুষের কথা বলতে দিচ্ছে না মত প্রকাশ করতে দিচ্ছে না বাংলাদেশে একমাত্র সবচেয়ে বড় সমস্যা সুন্দরভাবে নিরপেক্ষভাবে একটি ভোট অনুষ্ঠান ভোটাররা যাতে ভোট গিয়ে দিতে এটার মস্ত বড় সংস্কার দরকার নিরাপত্তা আনা দরকার আর অন্য কিছু অনির্বাচিত কারুর দ্বারাই করা সম্ভব না উচিত না এবং সেটা মানুষ মেনে নেবে সেই জন্যে আজকের এই যে ঘটনায় মঞ্চ একাত্তরের শ্রোতা এবং যারা বক্তা ছিলেন কম বেশি উভয়কেই পুলিশ ধরে নিয়ে গেছে তাদের সসম্মানে মুক্তি দেওয়া হোক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা ঘটনা না ঘটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে অধ্যাপক ইউনুসের কাছে आशा कर धन्यवाद